বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন আমার চ্যানেলে আমি বিভিন্ন ধরনের ঔষধি গাছ সম্পর্কে আপনাদেরকে তথ্য দিয়ে থাকি, যাতে আপনারা উপকৃত হন এবং এইসব উদ্ভিদের ভেষজ গুণগুলো কাজে লাগাতে পারেন। আমাদের দেশের জলবায়ু এমন যে আমাদের দেশের সর্বত্র যেখানে সেখানে আপনা আপনি অনেক ঔষধি গাছ জন্মে থাকে, যে গাছগুলো আমরা চিনি না, যার কারণে এদের উপকারী গুণগুলো আমরা গ্রহণ করতে পারি না। তো আমি চেষ্টা করি সেই অজানা অচেনা ভেষজ গাছগুলো আপনাদের চিনিয়ে দিতে এবং এর উপকারী গুণগুলো যাতে আপনারা কাজে লাগাতে পারেন, সেটাই আমার প্রয়াস। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা স্বর্ণলতা বা আলোকলতা উদ্ভিদ সম্পর্কে জানব। এই উদ্ভিদের অনেকগুলো উপকারী গুণ রয়েছে। আমরা এই উদ্ভিদকে সবাই কম বেশি চিনে থাকি। এর উপকারী গুণগুলো আজকে আমরা জানব। আমাদের শারীরিক কোন কোন সমস্যায় আমরা এই আলোকলতা বা স্বর্ণলতা কাজে লাগাতে পারি, আসুন জেনে নিই। তার আগে বন্ধুরা, আপনারা এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। পাশের যে বেল ঘন্টা রয়েছে সেটা বাজিয়ে দিয়ে অল অপশন সিলেক্ট করবেন। এতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি সঙ্গে সঙ্গে ভিডিওটি দেখতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওতে এখনই একটি লাইক দিয়ে দিন এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। আলোকলতা বা স্বর্ণলতা একটি পরজীবী উদ্ভিদ। বেশিরভাগ ক্ষেত্রেই কুল বা বরই, বাবলা ইত্যাদি কাঁটাবহুল গাছে জন্মাতে এদের দেখা যায়। রসালো কাণ্ড, পত্রবিহীন, সোনার মতো রং, আকর্ষণীয় চেহারা এই লতার। কোনো পাতা নেই, লতাই এর দেহ কাণ্ড মূল সব। লতা হতেই বংশবিস্তার করে। সোনালি রঙের চিকন লতার মতো বলে এর এরূপ নামকরণ হয়েছে, অর্থাৎ স্বর্ণলতা এই কারণেই একে বলা হয়। আলোকলতা বা স্বর্ণলতার অনেক ভেষজ গুণ রয়েছে। স্বর্ণলতা শুধু অপকারী নয়, অনেক ভেষজ গুণ রয়েছে। এই উদ্ভিদের রস এই উদ্ভিদের রস ক্ষত সারাতে কাজে লাগে। এছাড়াও এটি বলকারক, কফনাশক, পিত্তনাশক এবং পেটের পীড়া নিরাময় করে। স্বর্ণলতার বীজ ও লতা পিত্তজনিত রোগে, দূষিত ক্ষতে, কৃমির জন্য এবং খোস পাচড়ায় ব্যবহার করা হয়। এটি ব্যাকটেরিয়া এবং ভাইরাস নাশক হিসেবেও পরিচিত। মোটা লতা পিত্তজনিত রোগে, সরু লতা দূষিত ক্ষতে এবং বীজ কৃমি ও পেটের বায়ুনাশে খাওয়ানো হয়। এছাড়াও আপনার পাণ্ডুরোগ, পক্ষাঘাত, মাংসপেশির ব্যথা, যকৃত ও প্লীহার রোগেও এর বহুল ব্যবহার রয়েছে। এই পাতার রস ক্ষত উপশমে অনেক উপকারী। স্বর্ণলতা যৌন রোগ সারাতেও কাজ করে। এটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম লতার রস করে সামান্য পানি দিয়ে গরম করে অথবা গরম না করে যদি এর রস সকাল সন্ধ্যা দুইবার সেবন করা যায় তাহলে আপনার যে কোনো যৌন সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি যদি শারীরিকভাবে দুর্বল হয়ে থাকেন, আপনার যৌনশক্তি কমে গিয়ে থাকে, তাহলে স্বর্ণলতার রস আপনি পানির সাথে নিয়মিত সেবন করবেন, আপনার শক্তি ফিরে আসবে, অনেক উপকার পাবেন। যাদের হাইট কিছুটা কম, কিশোর বয়সে লম্বা কম হচ্ছে, তাদের উচ্চতা বাড়ানোর জন্য স্বর্ণলতার রস পঞ্চাশ গ্রাম নিয়মিত সেবন করাতে হবে। এতে উচ্চতা বৃদ্ধিতে অনেক উপকার হবে, বাচ্চাদের উচ্চতা বৃদ্ধি পাবে।
চুলের জন্য অনেক উপকারী। চুল পড়া দূর করতে, আপনার মাথা টাক পড়ার হাত থেকে রক্ষা করতে আপনি স্বর্ণলতা ব্যবহার করতে পারেন। হাঁটু ব্যথায় উপকার করে, পেট সম্পর্কিত সকল সমস্যা দূর করতে সাহায্য করে। বিভিন্ন ধরনের চর্মরোগ, দাঁত, খোস, পাঁচড়া, চুলকানি দূর করতেও সাহায্য করে স্বর্ণলতা। কোন রোগে কিভাবে ব্যবহার করবেন আসুন আমরা সে বিষয়ে বিস্তারিত জেনে নিই। আপনার যদি খাবার অরুচি হয় তাহলে এই অরুচি ভাব দূর করার জন্য স্বর্ণলতা সিদ্ধ করে সেই পানি সেবন করবেন, আপনার অরুচি ভাব কেটে যাবে। মুখের ঘা সারাতে, অর্থাৎ মুখে ঘা হলে স্বর্ণলতা সিদ্ধ করে সেই পানি দিয়ে যদি কুলকুচো করেন তাহলে আপনার ঘা দ্রুত ভালো হবে। আপনার যদি পেটের সমস্যা হয়, বায়ুনাশের সমস্যা দেখা দেয়, তাহলে স্বর্ণলতার বীজ চূর্ণ করে খেলে উপকার পাবেন। আপনার যদি কৃমি ভালো না হয়, অনেক সময় দেখা যায় বাচ্চাদের পেটে ঘন ঘন কৃমি হচ্ছে, আপনি ওষুধ সেবন করাচ্ছেন কিন্তু কৃমি কোনোভাবেই সারছে না, তো এই কৃমি ভালো করার জন্য স্বর্ণলতা গাছ থেকে বীজ সংগ্রহ করে সেই বীজ চূর্ণ করে যদি খাওয়ানো যায় তাহলে কৃমি ভালো হয়ে যায়। শরীরের কোথাও ক্ষত হয়ে গেছে, তাড়াতাড়ি সারছে না, আপনি অনেক রকমের ওষুধ ব্যবহার করছেন কিন্তু ক্ষত কোনোভাবেই ঠিক হচ্ছে না, তাহলে সেই ক্ষত স্থানে স্বর্ণলতা যদি পিষে আপনি প্রলেপ লাগান তাহলে দ্রুতই ক্ষত সেরে যাবে। স্বর্ণলতার বীজের তেল যদি আপনি হাঁটু ব্যথায় মালিশ করেন তাহলে অনেক উপকার পাবেন। আপনার বিভিন্ন চর্মরোগ, দাঁত, খোস, পাঁচড়া, চুলকানি এসব দূর করার জন্য স্বর্ণলতা বেটে সেই রস আপনি আপনি যদি অনেক পুরনো দাঁত, খোস, পাঁচড়া এসবের স্বর্ণলতার রস নিয়মিত ব্যবহার করেন, অল্প কয়েকদিনের মধ্যেই আপনার সমস্যা দূর হয়ে যাবে। যাদের মাথার চুল পড়ে যাচ্ছে তারা স্বর্ণলতা বেটে এর রস যদি চুলে ব্যবহার করেন, চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালোভাবে লাগান, তাহলে মাথায় নতুন চুল গজাতে সাহায্য করবে। তো বন্ধুরা, এইসব হচ্ছে স্বর্ণলতার কিছু উপকারী গুণাগুণ। আপনারা সবাই স্বর্ণলতা চিনে থাকেন, আর আপনি যদি স্বর্ণলতার অন্য কোনো নাম জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভিডিওতে যদি এখনও লাইক না দিয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিন, ভিডিও বেশি বেশি করে শেয়ার করুন, আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।